পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষে গুরুতর আহত হন নুরুল হক নূর। গত শুক্রবার জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এ মারাত্মক ঘটনা ঘটে। এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান নেতাকর্মীরা। পরে হাসপাতালের চিকিৎসকরা তাকে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখেন। তবে তার বর্তমান অবস্থান নিয়ে সবাই দুশ্চিন্তাগ্রস্ত। ভিপি নূরের স্ত্রী মারিয়া নূর বলেন, আমার স্বামীর ওপর এত নৃশংস ও ন্যাক্কারজনক হামলা বিগত ফ্যাসিস্ট সরকারের আট বছরেও হয়নি। গত রবিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি স্বামীকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ারও দাবি জানান।
গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই।
ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের মহাপরিচালক জানান, নূরের অবস্থা কিছুটা উন্নতির দিকে।
এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এই ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে।
এদিকে নুরুল হক নূরের ভাই আমিনুল ইসলাম তার বর্তমান অবস্থা নিয়ে বলেন, নূরের মস্তিষ্কের রক্তক্ষরণ বন্ধ থাকলেও নাকের হাড় চূর্ণ হয়ে গেছে, যার কারণে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তার মূল সমস্যা হচ্ছে মাথায় আঘাত পেয়েছে, মস্তিষ্ক থেকে রক্তক্ষরণ হচ্ছে। ওই রক্তক্ষরণটা স্টপ আছে, কিন্তু ওইটা পুরোপুরি ভালো হয় নাই। আর দ্বিতীয়টা হচ্ছে ওনার নাকের ভিতরে যে হাড্ডিগুলো থাকে ওগুলো একেবারে থেতলানো, ভিতরে একেবারেই থেতলানো, যে কারণে ওনার শ্বাস নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। চোয়াল ভেঙে এখান দিয়ে আপনার দেখা যাচ্ছে।
সম্প্রতি এই বিষয় নিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় অর্থ সম্পাদক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, এ ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের সম্পূর্ণ ব্যর্থতা রয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে মানছে না, তারই প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি।
এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পূর্ণই ব্যর্থতা রয়েছে, কারণ এই হামলার ঘটনার প্রেক্ষিতে আসলে বাংলাদেশের জনগণকে বা বিভিন্ন রাজনৈতিক দলকে একটা মেসেজ দিতে চাচ্ছে বাহিনীগুলো, যে অভ্যুত্থানের যে মহানায়ক নুরুল হক নূর, তার উপরে আঘাত করে অন্যান্য রাজনৈতিক দলকে বোঝাতে চেয়েছেন যে নূরের উপরেই হামলা করেছি, তোমাদের উপরেও যে কোনো সময় হামলা হবে তোমরা যদি চুপ না থাকো। তো সেখানে অন্তর্বর্তীকালীন সরকারকে যে বাহিনীগুলো মানছে না, সেটারই আমরা একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি।
গণ অধিকার পরিষদের সহসভাপতি মোহাম্মদ ইয়ার হোসেন রিপন বলেন, আমার নেতা যদি কোনো অপরাধ করত তাহলে রাষ্ট্রের আইন আছে, তারা গ্রেফতার করে নিয়ে যেতে পারত, কিন্তু সেটা না করে তারা পরিকল্পিতভাবে আঘাত করেন।
বাংলাদেশ সেনাবাহিনী প্লাস পুলিশ যৌথ বাহিনী মিলে, সেনাবাহিনী একটা প্রশিক্ষিত বাহিনী, সুশৃঙ্খল ট্রেনিংপ্রাপ্ত তারা মনে করেন আমার নেতা যদি কোনো অপরাধ করে থাকে, আমরা জানি সে কোনো অপরাধ করে নাই, কিন্তু তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারতো। তারপর দেশের প্রচলিত আইন ছিল, সেইখানে তার রিমান্ড হোক অমুক কিছু হোক, কিন্তু একবার পুরো পরিকল্পনা অনুযায়ী আপনি দেখছেন যে আঘাতটা করেছে।
বাংলাদেশ গণ অধিকার পরিষদের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ইমরান খান রাসেল বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছে এবং প্রশাসন জাতীয় পার্টির হয়ে আমাদের ওপর আক্রমণ করেছে।
তো সেই জাতীয় পার্টির হয়ে প্রশাসন আমাদের উপরে আক্রমণ, যে আক্রমণটা করলো, সেখানে একটা বিষয় আসলে মানে পুরো ফুললি ক্লিয়ার হয়ে যায় যে কাদের জন্য করতেছে, যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য তারা এরকম একটা কাজ করতেছে, এটা হয়তো একদম ক্লিয়ার হয়ে যায়।
তবে সবশেষে নূরের পরিবার ও দলের নেতাকর্মীদের দাবি, এই মুহূর্তে দেশের চিকিৎসা তার জন্য যথেষ্ট নয়, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া অত্যন্ত জরুরি।